চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না, তার আগে কান স্পর্শ করে দেখতে হবে আদৌ চিলে কান নিয়ে গেছে কিনা। গুজব থেকে 100 হাত দূরে থাকুন। তো এই জিনিসটাই পোস্ট দিয়েছে raihan rafi. অর্থাৎ এই যে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ক্ল্যাশ দেখতে পাচ্ছি শাকিব খান এবং আফরান নিশোকে নিয়ে, এই জিনিসগুলোকে আসলে raihan rafi গুজব বলেছে। আমরা কত কিছুই দেখলাম, শাকিব খানের তাণ্ডব সিনেমায় নাকি আফরান নিশো ক্যামিও দিচ্ছে, শাকিব খান রাজি না হওয়াতেও নাকি raihan rafi আলাদা করে একটা শুটিং করে ফেলেছে আফরান নিশোর সাথে। আমার কাছে পুরাটাই কেন যেন প্রমোশন মনে হয়। শাকিব খান যে কিনা বাংলাদেশের মেগাস্টার, যে কিনা বাংলাদেশের টপ একজন অ্যাক্টর, তার অনুমতি ছাড়া একজন ডিরেক্টর কিভাবে একজনের শ্যুট করে? মনে হয় না যে এই জিনিসগুলো আসলে প্ল্যানিং করে বানানো হয়েছে বা প্রমোশনের জন্য বানানো হয়েছে। শাকিব খান যদি রাজি না থাকতো তাহলে কোনোদিনও raihan rafi আলাদা করে আফরান নিশোর সাথে হয়তো শ্যুট করতে পারতো না, যেটা পোস্ট ক্রেডিট সিনে দেখানো হবে তাণ্ডব সিনেমার। তাছাড়া রিসেন্ট রায়হান রাফির একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে সে একজনকে বলছে যে জুনিয়র হয়ে সিনিয়র আর্টিস্টকে অসম্মান করা ঠিক হয় নাই, তার অবশ্যই সরি বলা উচিত এবং সে সরি বলবে। এখন এই জিনিসটার পরেই কিন্তু raihan rafi এই পোস্টটা দিয়েছে যে আসলে কানটা চিলে নিয়ে গেছে, আপনি কানটা ধরেও দেখলেন না যে আপনার কানটার সাথে আছে কি না। এখন raihan rafi আসলে এটা হয়তো প্রমোশনের জন্যই করছে, তাণ্ডব সিনেমার হাইপ সবসময় সামনে এগিয়ে রাখার জন্য। তাছাড়া একটা জিনিস দেখেন আপনারা, মাহেন্দ্র সোনি কিন্তু একটা জিনিস পোস্ট করেছে যেখানে দেখা যাচ্ছে শাকিব খান এবং সাবিলা নূরের একটা সিন, যেটা হচ্ছে তাণ্ডব সিনেমার রোমান্টিক সং থেকে হয়তো নেওয়া হয়েছে, যেটার এডিটিং চলছে। এই জিনিসটাই সে শেয়ার করেছে সাধারণ জনগণের সাথে। তো কালকে হয়তো এই সিনেমার গানটা আসতে পারে, এতটুকুই বাজ উঠেছে বিভিন্ন জায়গা থেকে। তো এই ছিল তাণ্ডব নিয়ে রিসেন্ট আপডেট। এখন কথা বলা যাক উৎসবের ট্রেলার নিয়ে। উৎসবের ট্রেলার আজকে 4টার দিকে রিলিজ করা হয় এবং উৎসবের ট্রেলারটি জাস্ট অসাম ছিল। এই উৎসব সিনেমাটা কিন্তু এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে তাণ্ডবের সাথে, ইনসাফের সাথে। এই সিনেমাটা কিন্তু তাণ্ডব, ইনসাফ বা টগর এই ধাঁচের সিনেমা না, এটা একটা পিওর ফ্যামিলি ড্রামা সিনেমা যেখানে প্রচুর পরিমাণ কমেডি থাকতে যাচ্ছে। আর কমেডিদের বাপ যাদের বলা হয় তারা কিন্তু এই সিনেমাতে আছে, যেমন জাহিদ হাসান এবং চঞ্চল চৌধুরী। তারা কিন্তু খুব ভালোভাবে তাদের ডায়লগগুলো ডেলিভারি দেয়, যেগুলো শুনতে অনেক ভালো লাগে। ট্রেলারটা দেখে কিন্তু ইজিলি বোঝা যায় যে রিয়েল লাইফের অনেক বেশি রেফারেন্স থাকতে যাচ্ছে। তাছাড়া জয়া আহসান, চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান নিজেদেরকেই রোস্ট করে তাদের ক্যারেক্টারের ভিত্তিতে। সিনেমার ট্রেলার কাটিংটা কিন্তু অনেক ভালো ছিল, কারণ কোনোভাবে আমরা গল্পটাকে আন্দাজ করতে পারতেছিলাম না, আর গল্প থাকবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। ট্রেলার দেখে যতটুকু মনে হচ্ছে পিওর কমেডি শুধু থাকতে যাচ্ছে। তো সব মিলিয়ে এবারের ঈদটা আসলে জমজমাট হতে যাচ্ছে।
সব ধাঁচের সিনেমাই আমরা এবারের ঈদে পেতে যাচ্ছি। তবে একটা জিনিস খারাপ লাগতেছে যে উৎসব সিনেমাটা নিয়ে তেমন কেউ কথা বলছে না। এই সিনেমাটার যেই পরিমাণ প্রমোশন হওয়ার কথা সেই পরিমাণ প্রমোশন আসলে হচ্ছে না, বা মানুষের কাছে তেমনভাবে পৌঁছাচ্ছে না। এই সিনেমাটা যদি মানুষের কাছে পৌঁছায় তাহলে হয়তো খুব ভালো পারফর্ম করতে পারবে এবারের ঈদে। তো এই ছিল সকল সিনেমার আপডেট। আপনাদের এইসব নিয়ে মতামত কি কমেন্টে জানাতে পারেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাথে ছিলাম আমি রঞ্জন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।